হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা পাকিস্তানি ক্যাটালগের চমৎকার ডিজাইনার কালেকশন দিব। যেসব ড্রেসগুলি কিন্তু 2200-2400 টাকা বাজেটে কিন্তু আপনারা পারচেস করেন, সেখানে এটা পারচেস করা মানে হচ্ছে আপনি 200 থেকে 300 টাকা কম বাজেটে পাবেন বাজার মূল্যের চেয়েও। দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে মিষ্টি শেডের মধ্যে পাবেন, আর একটা হচ্ছে ওটা কি কালার বলে, পানি কালার মধ্যে থাকবে।
পানি কালার,
জাস্ট কালারগুলি একটু দেখিয়ে দিই। এবং এত সুন্দর, এত গুছানো ভারী কাজের ড্রেস। এটা ম্যাটেরিয়ালস থাকবে হচ্ছে সুপার জর্জেটের মধ্যে থাকবে, যেখানে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুপাশেই কাজ পাবেন। এটা জাস্ট দেখেন কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এখানে কাজগুলি যে এগুলি সব কিন্তু মিহি এমব্রয়ডারি করা থাকবে, সাথে বোরিংয়ের চমৎকার একটা ডিজাইন পাবেন, অল ওভার বডিতে কাজ পাবেন। এগুলি দেখেন এত সুন্দর ডিজাইন, মানে এগুলি 2200, 2300, 2400 টাকা বাজেটের কিন্তু ড্রেস পারচেস করবেন, আর হচ্ছে 300-400 টাকা কিন্তু আপনি জিতে যাবেন। 46 লং থাকবে, 54 হচ্ছে বডিটা পাবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই। পুরো ব্যাক সাইড জুড়েই কিন্তু এরকম সুন্দর সেলফ সুতো এবং হচ্ছে মাল্টি কালার সুতোর কাজ পাবেন। এগুলো যা দেখবেন সব জমাট বাঁধানো কাজ পাবেন, এবং হচ্ছে দামানেও কিন্তু এরকম সুন্দর একটা বর্ডার প্যানেলে কাজ পাবেন। এগুলি সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে, সাথে সুন্দর সিকোয়েন্স অ্যাড করা থাকবে। আর পুরো হাতায় তো কাজ পাবেনই। এখানে হচ্ছে হাতাটা একটু দেখিয়ে দিই, এটা দেখেন হাতাটা সুন্দর এরকম জমাট বাঁধানো মাল্টি সুতোর কাজ, বর্ডার প্যানেলে কাজ থাকবে, সিকোয়েন্স অ্যাড করা থাকবে। যারা স্পেশালি একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পরেন পার্টি কালেকশনের জন্য, যেহেতু এখন প্রচুর ওয়েডিং সিজন, সেক্ষেত্রে এটা পারচেস করতে পারেন। এটা সালোয়ারটা থাকবে শান্টুন, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, এবং এত সুন্দর, এবং পুরো দোপাট্টাতে এরকম চমৎকার একটা কালার কম্বিনেশনে কাজ পাবেন, যেখানে হচ্ছে সিকোয়েন্স অ্যাড করা থাকবে, সেলফ সুতো সমন্বয়ে কাজ পাবেন, মাল্টি সুতো পাবেন। দুপাশের বর্ডারটা দেখেন কি সুন্দর একটা কাটওয়ার্ক ডিজাইন। এগুলো যা দেখেন সব পেটানো গুছানো কাজ। প্রাইস মাত্র 1850 টাকা, যেটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে আপনারা পারচেস করতে পারেন। এটা হচ্ছে আরও একটা কালার, দেখেন কালারগুলি দেখেন মাশাআল্লাহ কি চমৎকার, মানে এটা যা দেখবেন তাই পাবেন।
লাইট পানি কালার,
কারণ DressBon হচ্ছে এই প্রতিযোগিতার বাজারেও কিন্তু আপনাদেরকে এত এত সুন্দর ড্রেস প্রচুর পরিমাণ কিন্তু একদম একদম লো বাজেটে দিচ্ছে, যেটা পেয়ে আপনার স্যাটিসফ্যাকশন আসবে 100%।
ব্যাক সাইড
যে ড্রেসের কোয়ালিটিতে আপনার কোনো রকম কনসার্ন থাকবে না, সেই ড্রেসটাই কিন্তু DressBon প্রতিনিয়ত কিন্তু দেয়। যেসব ড্রেস হচ্ছে দেখে আপনার ভালো লাগবে।
হাতা।
এটা হচ্ছে হাতাটা থাকবে, পুরো হাতা যা দেখেন সেম কাজ পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে শান্টুনের মধ্যে উইথ কালার ম্যাচিং করা পাবেন। আর প্রত্যেকটা দোপাট্টাতে এত সুন্দর গুছানো কাজ। প্রাইস 1850 টাকা। এগুলি পছন্দের ড্রেস, জাস্ট পছন্দ হওয়ার মতো ড্রেস দিব ইনশাল্লাহ, কোয়ালিটি ফুল ড্রেস দিব। বারবার বলি যে আপনারা শোরুমে আসেন, শোরুম থেকে পারচেস করেন, অনলাইন থেকেও পারচেস করবেন, ইনশাল্লাহ কোয়ালিটি ফুল ড্রেস পাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।